बोले अमी नई तो मैं नबी तो भी सुंदा फूल बोले सुबसी तो न भी চাঁদ বলে আমি দই তুমি নবisotol ফুল বলে শোভাসিত নবজীবন্ত চাঁদ বলে আমি দই তুমি নবisotol ফুল বলে শোভাসিত নবজীবন্ত চাঁদ বলে আমি দই তুমি নবisotol ফুল বলে শোভাসিত নবজীবন্ত তোমাদের দল বলে তুমি সেরা সরবে তোমাদের বলে তুমি সেরা সরবে বেগ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রব মেরে গন্ডল মানুষের কাছে তুমি রব মেরে গন্ডল চাঁদ বলে আমি নই তুমি না বিসন্তা ফুল বলে সুবাসিত নবীজিরন্ত চাঁদ বলে আমি নই তুমি না বিসন্তা ফুল বলে সুবাসিত নবীজিরন্ত যোধ বলে খুশি মনে তুমি না বিশান্তি শেষ করে দিলে তুমি ছিল যত প্রাপ্ত বলে খুশি মনে তুমি শেষ করে দিলে তুমি ছিল যত রাত বলে ছিল স্থিত দইলে বল তুমি সেরা বাবুদের শ্রেষ্ঠতে আলমা ইকার তুমি পৃথিবীর দন্ডাল আলমা ইকার তুমি পৃথিবীর দন্ডাল চাঁদ বলে আমি নই তুমি নব সুন্দর ফুল বলে শোভিত নবীজির দন্ডাল চাঁদ বলে আমি নই তুমি নব সুন্দর ফুল বলে শোভিত নবীজির দন্ডাল হৃদয়ের দল বলে তুমি সেরা সর্বে হৃদয়ের

বললে বাংলায় আকাশের শোক নামে পতি দিল রচয় ফরে যায় সাকিনত মদিনার পত্তাল ফরে যায় সাকিনত মদিনার পত্তাল চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফল বলে শোভাসিত নবীজির রন্দ চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফল বলে শোভাসিত নবীজির রন্দ কার দির দল বলে তুমি সেরা সরবে কার তাল বলে তুমি সেরা সরবে বেগ বলে জান ہوئے প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রগবের বন্ধন মানুষের কাছে তুমি রগবের বন্ধন চাঁদ বলে আমি নই তুমি نبی সর্তা ফুল বলে শোভাসে তো نبی জড়িত চাঁদ বলে আমি নই তুমি نبی সর্তা ফুল বলে শোভাসে তো نبی জড়িত চাঁদ বলে আমি নই তুমি نبی फूल बुल सुबसिधो नबीची रहंदा